এটুকু দেখাইতেছি। হ্যাঁ, লোকজন আছে, হাঁটতেছে, সামনে কিছু আছে দেখার জন্য যাচ্ছি এবং আপনাদেরকে আরও দেখাবো। ভেতরে এখানে দেখার মতো অনেক কিছু আছে। এই এলাকার কবরস্থান, এখানে কিছু লোক মাটি দেওয়া হয়, আশেপাশে বাড়ি ঘর আছে, তাই এখানে একটি জায়গা বানিয়ে নেওয়া হয়েছে কবরস্থানের। এখানে আবার একটু অন্যরকম দৃশ্য, বসার জন্য, মানে হাঁটতে হাঁটতে মানুষ ক্লান্ত হয়ে গেলে বসবে, তাই বসার জন্য বসার স্থান বানিয়ে রাখছেন। নিচেও আছে আবহাওয়া, যার যেখানে ভালো লাগে সে সেখানেই বসবে, এই জন্য এখানেও বসার জায়গা বানিয়ে রাখছেন। নিচে একটি লাইন আছে, ওই লাইনে কিছু লোক হাঁটা চলা করার মতন জায়গা রাখছেন। উপরের দৃশ্য দেখেন, এই উপর দেওয়া রাস্তা চলার জন্য এবং কিছু রাখার জন্য বা এখানে উজু করার জন্য জায়গা আছে, উজু করবে, ওয়াশরুম আছে। হ্যাঁ, মানুষ হাঁটতে চলতে ক্লান্ত হয়ে গেলে এখানে বসার জায়গা আছে। দেখেন এই অনেক দূর, অনেক দূর আছে, এখানে অনেক দূর আছে। নিচে বসার জন্য একটা দৃশ্য আছে এখানে। দেখেন, এটা হলো নিচের দেয়া। হ্যাঁ, এটা শুকনার দিন, বর্ষাকালও পারা যায় এই জায়গাটা, এখানে উঁচুই থাকে, তাই হ্যাঁ তারা অনেক নীরব জায়গা, আরামসে বসার জায়গা, অনেক সুন্দর জায়গা এখানে আছে। দেখেন এই জায়গাটা আছে, অনেক গাছ লাগানো আছে। তাই হ্যাঁ, দেখেন কত সুন্দর জায়গা, অনেক দূর, ওই অনেক এলাকা, এখানে উন্নয়নের কাজ চলছে আরও কিছু হবে। এখানে দেখেন অনেক দূর, এটা অনেক মাঝখানে আসছি এবং এখানে যাওয়ার, নদীতে যাওয়ার সিঁড়িও আছে, সাগরে যাওয়ার সিঁড়ি আছে, সিঁড়ি আছে, সাগরে যাওয়ার সিঁড়ি আছে। দেখেন এখানে আমি যাচ্ছি, অনেক লোক দাঁড়িয়ে আছে সাগরকে দেখার জন্য। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে দেখছেন, তাই দেখেন, দেখার মতন দৃশ্য অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর জায়গা। এখানে নামার মতন সিঁড়ি আছে। এ ভাই, নামতে হবে, নামতে হবে, নামিয়া দেখতে হবে আমার মতন সিঁড়ি। দেখেন এখন বেলা ডুবতেছে, বেলা প্রায় শেষের পথে। আর পানির ভিতরে যে আলোটা দেখা যাচ্ছে, উপরে আলোটা, ওই যে ওইখানে গাছের উপরে ওটা আলোটা, এবং মাটি পানিতে হ্যাঁ আলোটা, পানিতে সেই আলো, সূর্যের আলো পানিতে, এবং উপরে ওই যে উপরে কুয়াশা, কয়েকদিন পর কুয়াশা চলছে, আজকে একটু রৌদ্র দেখা দিচ্ছে, তাই এখন এই দেখেন পানিতে আলোটা আসছে, উপরে আলোটা তেমন দেখা যাচ্ছে না। তাই দেখেন অনেক বড় দেখার মতন, এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, বোঝাও যাচ্ছে না কুয়াশার জন্য, এবং তাই আমরা এখানে দেখতেছি আর কি। দেখেন দৃশ্য দেখেন সিঁড়িতে।
আচ্ছা ঠিক আছে। আর না না, পিছন দেখো না না গো। যাবো।
এখানে দেখেন ওই পাশের দৃশ্যটা দেখা যাচ্ছে না, অনেক দূর বোঝা যাচ্ছে না, কুয়াশা তাই। এবং মাঝখানে কতখানি একটা টিলা আছে, হ্যাঁ, চতুর্দিকে ঘুরে আসা যায়, চতুর্দিক থেকে একরকমই দেখা যাচ্ছে। মাঝখানে যেই জায়গাটা দেখেন দৃশ্যটা কীরকম, উপরে নিচে, কিন্তু নিচেটা হলো পানি, উপরটা হলো গাছ, ওই ছায়াটা পড়ছে পানির ছায়া, দেখেন কত সুন্দর লাগছে।